বন্ধুরা, আজ আমরা আলোচনা করব লগ্নপতি 1 থেকে দ্বাদশ ঘরে অবস্থানের ফলে আমাদের জীবনে কি কি প্রভাব ফেলে। আগে বলি লগ্ন হচ্ছে কি জিনিস। লগ্ন হচ্ছে আমরা যখন জন্মগ্রহণ করি পূর্ব দিশায় যে রাশি উদিত হয় সেই রাশি হচ্ছে আমাদের লগ্ন, আর লগ্নের স্বামী হচ্ছে লগ্নপতি। লগ্ন থেকে বড় কোনো ভাবই হয় না। জন্মের সময় নির্ধারিত হয়ে যায় এই মানুষ পৃথিবীতে এসেছে, এই বিশ্বের সাথে তার সম্পর্কটা কীরকম হবে। পরাশরজির মতে 12টি রাশির যেমন গুরুত্ব আছে, 27টি নক্ষত্রেরও গুরুত্ব আছে, তেমনি 12টি ভাবেরও বিশেষ গুরুত্ব আছে। সুতরাং 1 থেকে 12 ভাবে যদি আমাদের লগ্নপতি অবস্থান করে তাহলে আমরা কিরূপ আচরণ করব এই পৃথিবীতে, তারই আজকে আমি যথাসম্ভব ব্যাখ্যা করব। সুতরাং আসা যাক, প্রথম ভাবে যদি লগ্নের স্বামী থাকে তাহলে সে নিজের কথা ভাবে, সে তার নিজের পরিবারকে উঁচুতে ওঠাতে চায়, ফ্যামিলিকে প্রোটেকশান দিতে চায়। সে সবসময় চায় আমি ভালো থাকবো, আমার ফ্যামিলি ভালো থাকবে। ফ্যামিলির প্রোটেকশানের জন্যে এবং নিজেকে উন্নত করার জন্যে সে প্রচুর পরিমাণে চেষ্টা করে থাকবে। এর মাঝে বলে নিই, 1 নম্বর ঘর, 5 নম্বর ঘর এবং 9 নম্বর ঘর হচ্ছে তিন ত্রিকোণ ভাব। এর থেকে বড় কোনো ভাবই হয় না। লগ্ন হচ্ছে কুণ্ডলী স্তম্ভ। ত্রিকোণ ভাবের মধ্যে 1, 5, 9 যদি আমরা যোগ করে থাকি তাহলে এটা ত্রিকোণ হবে, আর সেই লগ্নই হচ্ছে স্তম্ভ। এই লগ্ন কি বোঝায়? ক্রিয়েশন বোঝায়, কঠিন পরিশ্রম বোঝায়, এফর্ট বোঝায়। যখন আমরা পৃথিবীতে আসি তখন আমরা প্রচণ্ড এফর্ট লাগাই এই পৃথিবীতে আসার জন্যে। সো প্রথম ভাব সহ্য করার ক্ষমতা বোঝায় এবং বিপরীত পরিস্থিতিতে আমরা কি করে বেরিয়ে আসব, এই লগ্ন বা লগ্নপতি আমাদের বলে দেবে যে আমরা কি করে বেরিয়ে আসব সেই বিপরীত পরিস্থিতিতে। এবার আসা যাক দ্বিতীয়ভাবে যদি লগ্নপতি আসে তখন আমরা কি দেখতে পাবো। দ্বিতীয় ভাব থেকে আমরা কি বুঝতে পারি? ওয়েলথ, সঞ্চিত ধন, পরিবার, পারিবারিক সম্পত্তি, খাওয়া দাওয়া, বাণী, ভাষা, সংস্কার, শিক্ষা, এইগুলো আমরা বুঝতে পারি। সুতরাং সেকেন্ড ভাব বোঝায় যে কি করে পোষণ করা যায়, প্রিজার্ভ করা যায়। এটা বিষ্ণুর স্থান বলা হয়। এরা নিজেদের পরিবারের জন্য কাজ করে, প্রচুর অর্থ উপার্জন করতে চায়।
নিজের ফোকাস সবসময় পয়সা ক্রিয়েশন করার জন্যে যত্নশীল থাকবে, মানে ধন কি করে বাড়ানো যায় এই রকম চেষ্টা এদের সবসময় থেকে যাবে। তাতে যদি ওরা কোটিপতিও হয়, কিন্তু আজন্ম এরা শুধু ধন কামানোর দিকেই এদের মন থাকবে। শিক্ষা কি করে বাড়ানো যায়, অনেক রকম ভাষা এরা জানে, বাণীর প্রতি নিজেদের বাক্য ক্ষমতার প্রতি, বাক ক্ষমতার প্রতি বাড়ানোর জন্য এরা খুব চেষ্টা করে। ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো করার চেষ্টা করে। আপনি শুধু পরিবারের জন্যেই নয়, বাইরের লোকেদেরও এরা আপনি সাহায্য করবেন। যেহেতু দ্বিতীয় ঘর ফুড বোঝায়, খাদ্যদ্রব্য বোঝায়, এরা রান্না করতে খুব ভালোবাসে এবং ভালো রান্নাও করতে পারে। এবার আসা যাক তৃতীয়ভাবে 3 নম্বর ঘরে যদি লগ্নপতি আসে, তাহলে আমরা দেখব যে এই জায়গাটি হচ্ছে ভাই বোনের স্থান, পরাক্রমের স্থান। যখন Lagna Lord 3 নম্বর ঘরে আসে, তখন তাদের সিংহের মতো তারা পরিশ্রম করতে পারে। পরাশরজি বলে, প্রয়োজন হলেই এরা পরাক্রম দেখাবে, ভুল জায়গায় এরা পরাক্রম দেখায় না। এরা নিজেদের ভাই বোনের প্রতি, প্রতিবেশীর প্রতি বিশেষ দায়িত্ব অনুভব করে, এমনকি নিজেদের স্টাফের প্রতিও এরা সহানুভূতিশীল হয় এবং সময় সময় এদেরকে সাহায্য করে থাকে। নেটওয়ার্কিং এদের ভালো হয়। এদের মিত্র, এদের সুন্দর ব্যবহারের জন্য এদেরকে সাহায্য করে থাকে। কমিউনিকেশান, নেটওয়ার্কিং ভালো হবে। আপনি যেখানে কাজ করবেন সেখানে উচ্চ পদে পৌঁছানোর জন্যে আপনি সবসময় প্রচুর চেষ্টা করে থাকবেন। এবার আসা যাক চতুর্থ ঘরে যদি লগ্নপতি আসে, ফোর্থ হাউস, যেটা নাকি কেন্দ্র ও ত্রিকোণ ভাব, ত্রিকোণের অধিপতিও হচ্ছে লগ্নপতি। সুতরাং এই লগ্নপতি কোথায় এসেছে? কেন্দ্রে এসেছে। কেন্দ্র কোথায়? কেন্দ্রকে বলা হয় 1, 4, 7, 10, এই চারটে ঘর হচ্ছে কেন্দ্র ভাব, আর 1, 5, 9 হচ্ছে ত্রিকোণ ভাব। সুতরাং কেন্দ্রের অধিপতি বা ত্রিকোণের অধিপতি এসে কেন্দ্রে পৌঁছেছে। এটি সুখস্থান, এটিকে সিংহাসন বলা হয়। এটি আরাম করার জায়গা, শান্তির জায়গা আমাদের ঘর। যে সকল জাতকের বা জাতিকার লগ্নপতি চতুর্থ ঘরে আসে, তারা বিশেষ সুখ সুবিধা ভোগ করে থাকে। তাদের জন্ম হয় উচ্চস্থ পরিবারে, সুখ সুবিধা, বাহন, ঘর ভালো পরিমাণে হয়, মা উচ্চ স্তরের হবে, মায়ের সাথে এই ব্যক্তির সম্পর্ক খুব ভালো হবে, মা ব্যক্তিত্বময়ী হয়ে থাকে এবং মায়ের নামে এতই প্রভাবশালী হয় যে মায়ের নামে এদের লোকে চিনতে পারবে। সুতরাং আপনি যদি আপনার মায়ের সাথে মিলে কোনো কাজ করেন, তাতে আপনার অনেক উন্নতি হবে যদি Lagna Lord ফোর্থ হাউসে এসে পড়ে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ আমার এই এপিসোডটি দেখার জন্যে। আমার এই এপিসোডটি দেখে আপনারা কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন।